বালিয়াতলী তানজিলা বেগমের সঙ্গে অমানবিক আচরণ, যৌতুকের মামলা থেকে রায়, এখনও চলমান দুটি মামলা। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। পটুয়াখালী জেলার বালিয়াতলী ইউনিয়নের আমতলা গ্রামের বাসিন্দা মোহাম্মদ বাবুল হোসেনের মেয়ে তানজিলা বেগম ইসলামী শরিয়া মোতাবেক বিবাহ বন্ধনে আবদ্ধ হন একই ইউনিয়নের মোহাম্মদ আরিফ হোসেনের সঙ্গে। বিবাহের শুরুতে কিছুদিন সংসার ভালোভাবে চললেও এক বছর পরে থেকেই শুরু হয় পাষণ্ড স্বামীর অমানবিক নির্যাতন। তানজিলার অভিযোগ অনুযায়ী আরিফ হোসেন যৌতুকের দাবিতে তার উপর চালান নানাবিধ শারীরিক ও মানসিক নির্যাতন। সব নির্যাতন সহ্য করেও তানজিলা সংসার চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু এরই মধ্যে আরিফ হোসেন তাকে তালাক দিয়ে আড়াই বছরের একটি কন্যা সন্তান সহ বাবার বাড়ি পাঠিয়ে দেন। অসহায় হয়ে পড়া তানজিলা বাধ্য হয়ে পটুয়াখালী আদালতে যৌতুকের একটি মামলা দায়ের করেন। মামলার প্রেক্ষিতে আরিফ হোসেন পাল্টা প্রতিশোধমূলকভাবে তানজিলা ও তার বাবা মার বিরুদ্ধে বরগুনা আদালতে দুটি মিথ্যা মামলা দায়ের করেন। এর মধ্যে ফৌজদারি কার্যবিধি একশো ধারা অনুযায়ী একটি মামলা রয়েছে। তবে আদালত দীর্ঘ শুনানি শেষে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তানজিলা ও তার পরিবারকে উক্ত মামলায় সম্পূর্ণ অব্যাহতি প্রদান করেন।
মোসাম্মদ তানজিলা আক্তার। আমার বাবার নাম আবুল কালাম মল্লিক, মাতার নাম শারমিন নাহার। আমার বাড়ি হইল যে পটুয়াখালী জেলায়। বিয়ে হয়েছে বরগুনাতে। বিয়ের বয়স এই চার বছর। আমার অনেক অত্যাচার করে, অনেক জোর জুলুম করে।
বরগুনার কার সাথে বিয়ে হয়েছে?
আরিফের সাথে।
তোর বাড়ি কে?
আমার স্বামীর নাম আরিফ, ওর নাম বাড়ি হলো যে নয় নম্বর ইউনিয়ন বালিয়াতলি। মিথ্যা মামলা দিয়ে এরকম করতে আছে। মা বাপ নিয়ে আমার দিন দিন বরগুনা আসতে হয়। আমার নামে দুইটা মামলা দিছে, একটা হলো চুরির মামলা আমার শ্বশুরে দিছে বাদী হইয়া, আর একটা হয়েছে আমার মেয়ে আমি ছিনে নিছে। এইটা।
গ্রামে মানুষে বললে যখন দেখেন আল্লাহ একটা বাচ্চা দিছে, আমরা এটা গুছাই দেমান। এই থুই আমি আইছি, আওয়ার পরে তিন দিন পরে শুনি কি ওর মাথা ফাটাই ফেলেছে লাইট দিয়ে বাড়ি দিয়ে।